খবরদার তুই এই কাম করিস না।
দাঁড় বিয়ের দিকে দাঁড়।
চানাচুরে লবণ থাকে? আজ যা পয়লা শুনলাম চানাচুরে লবণ থাকে।
না এমনি
থাকে না ঠিক আছে, আসস কিনলে চানাচুর লবণ থাকে।
তোর আবার একশো টাকা লুয়ে গ্যাস বিদায় এই মুড়ি টুড়ি নানা কিছু লগে মিস করে তো খালি তো আমার লেগে বুঝিলে।
আর ওয়াজ বন্ধ হইছে,
ভাইয়া কপাল আছে কি?
গ্রুপের উপরে বয়ে বললি
বুঝে গুলো দিয়া লইছে আগে কে এই বেটা কি রে?
আর এটা ভাঙবো না, আমি এত বাড়ি না।
হ্যাঁ ঠিক আছে।
ছুরিটা না আনলো, ছুরিটা গো।
ওই বিয়ে গিয়ে চলতেছে।
বিয়াই
ওই যে আরেকজন মানে ভিডিও করতেছে দুইটা
লাইট মারছে।
তা পাতাইলা করে এমনি ধরে রাখছো লাইট মার।
কত দিকে
আচ্ছা তুমি লাও তো বিয়ে। এই ভিডিও করতে যাবে ইয়ার বেঙ্গুর গাঁও
বিয়াই কি নাম দিমু?
কষ্ট করা জীবন।
গেছিলাম।
খবরদার তুই এই কাম করিস না।
দাঁড় বিয়ের দিকে দাঁড়।
বুঝছস? তাহলে আমার মতো দশ হবে। দুই হাজার একুশ সালে কুরবানির সময় মামারে লইয়া ষাটটা গরু কিনছিলাম, ব্যবসা গরু, বুঝছস? গাবতলী হাটে গরু উঠাইছিলাম, লুঙ্গি মুঙ্গি পইরা গাবতলী হাটে যা বইয়াছিলাম।
হুম
গরম ভাই, গরমে মনে কর আমার অবস্থা খারাপ হয়ে যায়, বুঝছস?
হুম
আমার কত, আমি তো মনে করছি লইয়া নগদ বেচছিলাম গরু, ব্যস্ত কতক্ষণ লাগবো। এই গরু লিয়া যে এই কয়দিন থাকতে হোক আর চেটে জানে, জানলে তার এই ব্যবসা যেতাম না। আমি আরো চিন্তা ভাবনা করছি যে কয়টা টাকা আইবো, ঈদটা ভালোভাবে কাটাই দেওয়ার।
আর আছে?
তুই বিশ্বাস যাবি না ভাই, ছয় গরু বেচছে যে টাকা লাভ করছি,
না না লাগবে না।
হুম
মামা এক গরু বেচছে লাভ তো দূরের কথা, চালান ছয় নাই করে লাইছে।
গরুর ব্যবসা মধ্যে খাটলাম খাও। হ্যাঁ
হ্যাঁ, চালানি চালানের থেকে মনে করে সাত হাজার নাই।
নাই
হ্যাঁ, অন্য লস দা গরু বেচ চালাইছে। আর হ্যাঁ বেচ চালাইছে, হ্যাঁ কয় কি আর ভাল লাগে না, হ্যাঁ আর মেয়ে ভাল লাগে না, এটি তো টেকার মাল হালাইছে এদন যাবো।
নামটা কি জানি কইলো?
কষ্ট করা জীবন।
কষ্ট করে জীবন, বিয়ের মনে মনে মেলা কষ্ট। বিয়ে
কষ্ট করে রাইতে ঘুমাইতেন আপনি বোঝেন, নভেম্বর সামনে ডিসেম্বর কেমনে ঘুমাই দিব?
আমরা আপনার ব্যবস্থা করে দেই বিয়াই, শীতের দিন করলে মায়া বসছে
কোলবালিশ রাখ, আচ্ছা রাখ, তুমি রাখো। এই সব আলাদা ময়লা ময়লা দিতে
বিয়া তোমার করন দরকার একটা।
তারা খালি আমার কে আমার খালি ঠেলাচ্ছে, আমার কি বয়স হইছে?
জি আপনি তো পাঁচশো টাকা শেষ করে করছেন।
হ্যাঁ আছে।
কি রে ভাই আরো পিএস কাটবি?
আমি হইলে এতক্ষণ পচে কোন জায়গায় যেতে পিস কোনো হিসাব ছিল না।
দে বে কালকে যাবো, তোমার একটা খাওয়াইতারে নাকি?
এতগুলি
এবারে মুড়ি মুড়ি পেয়ে দিবার লাগে।
ব্যাগ থেকে কাটটা সিরা ফেরা লাগতে পারে, পরে কাটতে বললে আর কেউ কিছুই পারে না।
ভাই আটকাইতেন না, যাই করেন আটকাইতেন না। এই জায়গার ভিতরে কোনো ইস্যু আছে বেটা?
ওটা কি পেঁপে না শসারে?
পেপে পেপে
পেঁপে।
ভিডিও করতেছে, উল্টা পাল্টা কইস না।
হ্যাঁ আর কেউ না না করলে আকাশে যদি থাকতো না কই তো ম্যাগি মশলা আনছোস না তো খামুই না জাম খা।
ওয়াল্লাহ, ভাত খাইতে বলো ম্যাগি মশলা দা ভাত খায়, করালা কি দা বানাইলো রে?
বাংলাদেশে যদি কোনো সময় ফ্রাইড চিকেন খাস না, ফ্রাইড চিকেন কেএফসিরটা খাবি।
না না ভাত খাইতে বলো ম্যাগি মশলা লাগে ওর আকাশের।
ম্যাগি মশলা ছাড়া কোনো কিছুই বানাইব না।
মেয়েটি কয় নতুন স্টাইল একটা নুডলস রান্দা শিখছি।
এ মরিচটা দেখলে মনটা গলা।
নুডলসটা রাঁধছে ভালো কথা, স্যুপ নুডলস আনাম আনাম ডিম সিদ্ধ কইরা নুডলসের মধ্যে দিয়া দিছে।
মরিচটা জাল না মনে হয়। চায়না কমাতো।
আমি কই যে চায়নারা গিলা খায় যে হেমনে বানাইছো? কয় না খাইয়া দে।
আমি বে আমি মুড়ি চানাচুর আমি খাই না, মুড়ি আসলে মুড়ি চানাচুর খাই না, আমি চাবাই।
চানাচুর ভালো লাগে যে রুচি,
চাবাই কিন্তু ভাই গিললেন না, চাবাই কিন্তু গিললেন।
হ্যাঁ
রুচি বারবিকিউটা আছে না, ওইটা দা মুড়ি ভর্তাটা ভালো লাগে।
না আমি গিলিও না, খালি চাবাই। পরে চাবানোর পর কই যায় আর কইতে পারি না।
লবণ লাগবো, চানাচুর চানাচুর লবণ নাই
না এই চানাচুরের
আর কেমনে চলবো?
চানাচুরে লবণ থাকে, আজ যা পয়লা শুনলাম চানাচুরে লবণ থাকে।
না, এমনি থাকে না, ঠিক আছে। আসস কিনলে চানাচুর লবণ থাকে তো, চানাচুরটা যখন বাজে ময়দাটা তখন লবণ দেয় না,
থাকে লবণ না, যেমনি কইলে মনে আসছে লবণ থাকে প্যাকেটের ভিতরে।
আল্লাহ আল্লাহ, ও আছে কই
তোর ধারণা ভুল।
আমার দা স্যার কইছে ঠিক, আমি বুঝছি ভুল,
এক চানাচুর এক রকমের ইয়ে থাকে।
এক এক রকম লবণ থাকে, ঠিক আছে
ঠিক আছে, বারবিকিউ চানাচুর আছে, বোম্বাই চানাচুর আছে, ঝাল চানাচুর আছে, সুইট চানাচুর আছে।
ওই রুচি বারবিকিউ যেটা ওইটা তো অন্যরকম মিষ্টি লাগে।
না, মানে এক একটা এক এক লবণ আলাদা না,
সাকিব ভাই খাইছে ওই যে আজীবন
হ্যাঁ
যেটা মিষ্টি
খেয়েছে।
আমি এটা হাত দিয়ে টাইনা ছিড়ালাম, কারণ লাগে না
লাগে ওটার মধ্যে লবণ না, না না না, যেটা মিষ্টি লাগে ওটা লবণ না, ওটার মধ্যে চিনি থাকে।
ভাই। তুই এরকম হি হি করে আসিস না যে ডিডি করে নিচে যাবো গা, তোর আল্লাহ রসুল দোয়াই লাগে, থাম তুই।
যাও
এবার এসে কত কেজি করে করুন
আজকা রেকর্ডে আজকা এটা দুইবার মাছা ভাঙবইব, কি কস?
এই চল্লিশ কেজি করে ধরো
আমি নিচে নেমে রাখ,
না আমি ভাঙবো না, বলেন
বাংলা কিন্তু ভাঙ্গিয়ে দিত।
তাই ভাঙলে দোকান ভেঙে যেত না,
আমি গাছটা লয়ে ধরে রাখুম।
পাগলে দিয়ে আছে বিপদে ডাইরেক্ট পানির ভিতর টুপ
গাছ ধরবো কি। দেন আমি আমি একটা ভালো লোক দেখ কই, সেটা আমি ভাঙছে, মাগার আমি বইয়ে রইছি, আমি পড়ি নাই, কিন্তু আঙ্গ শ্যামল সাপ বাইঙ্গা পড়ে গেছে।
তো ধরবো কেডা? এই ডলার কেউ না রাখবে
না ডলার আছে না দেখাচ্ছে
মাচাটা আর একটু বড় দরকার আছে।
পোলা বাইন যে ভালো মাছা বইয়া থাকে, এবারটার গাছ কোবায়।
মামি তো কই আনছো?
কাটে না, হেডা চাবি হেডা জীবনও দিব না,
হ্যাঁ
বসো।
প্যাকেট দিব, ইনটেক প্যাকেট দিব, কিন্তু অগ হাতেরটা দিব না।
আরেক বিপদ বাজাই বাঙ্গা জায়গা
না আমি কইতে চাইলাম তখন একটা পানি মেলাতন লইয়া গিয়া আপাতত এটা অফ রাখি।
তুই যে যাস একটা ধরাস না। হ্যাঁ
কেডা ডর কি আর
হ্যাঁ না না কইব ওইটা
কোনাটার থেকে ওই
দানা মনে নাই,
কি রে ভাই, তুই লেবু এমনি কাটতাছস কে?
নুরার ঘরের কোনাটা পর্যন্ত,
রিপা ধর পোসাই লিখে
খাইতে বানাইতে দে দেখি বানাই।
এ বেটা লেবুর দানা দি আমার অনেক দরকার।
এটা কি লেবু না কমলা?
কমলা দানা নাই।
না মনে হয় মালটাটা।
খায়া দেও তো সাকিব ভাই।
এই কোনাটা না এই বাড়ি
এলা এরিয়ার মুরে মানুষ মাইকিয়া
এই
রাস্তাটার থেকে আর এই
লাইতাছে।
সাকিব ভাই আজকে আসিলা কই খিচুড়ি খাওয়ার টাইমে
জায়গায় এতটুকু গেলে তো বাইরে গেলি গেছে, এতটুকু গাই
কেডা আমি?
বাইতে?
প্রথম রমজানের সময় ভাই বুঝছেন ইফতার বাড়ি দিছিলাম বন্ধু বান্ধব সবাই মিল্লা, অত্যাচার চলল।
আমি দাওয়াত পাই নাই। লেবুটা অধিশাপ দেয়
লেবু না লেবু,
হপায় রিফাত লেমন লাগে রস
লেবু,
লেবু লেবু
মস কিন্তু কিছু নাই, তুই টিপা সব বাই করে লাইছো।
ওই এক দেশের গালি এক দেশের বুলি।
রসটা এমনি কি কেমন?
অনেক অনেক সুন্দর সুন্দর জায়গার নাম আছে আমগো বাংলাদেশের মধ্যে, যেটা মুখে বলা যাবে না।
আটটা
চুম্মা চুমি প্রাইমারি প্রাথমিক বিদ্যালয়।
আটটা আছে।
না আটটা বাজে।
বলতে পারবেন না, বললে দিয়া
আটটা বাজে সময় হইলো আটটা, এখন তো আমরা কেবল বাইরে এলাম রাত্রে।
ও যাই হোক, আরো বহুত ইন্টারেস্ট আছে। ডলা যায় দিবা, শোনো,
ডলা দিয়ে লাও, ঠিকই তো কাটছো।
দিয়ে দাও।
ডলা যায় দিবা, প্রথম হারপিক দিয়ে হাত দিবা,
আমি সরো দেই।
যা বিয়ের জায়গা তুই যা বিয়ের
এরপরে গুড়া সাবান,
আটটা দিয়ে লাও একটু।
এরপরে লাখ সাবান।
আর লেবু আর দিবেন না?
বল না আর বল ভাত ভাতের বল ভাত আছে
আসলে রে এটা কি বল না বাড়ি?
চানাচুর মুড়ি এইটার মধ্যে মাছ
ভাতের বলে ভাত আছে।
ও তাই এক কাম করতি, ভাত গিলে পাল্লার মধ্যে শুয়া বোলটা লইয়াছি।
খিচুড়ি রান্নার টাইমে সাকিব ভাই
তোমার মতো না পাইলে মতো ভাত
বড় ভাই এই যে খিচুড়ি রাঁধছিল আসলা না?
তা রান্ধোস কি দা, ভাত কি দা রান্ধ আমার ক, আমার ক।
আমি পাইলে পাইলে তুমি বলো
হাই রে
চানাচুরটা খোলা গেল।
হে
ওই ভাই এটা তো কাইতে হয়ে যাবো দেখেন না।
ও বিয়াই
বাদ বাকিটা পরে দিও, উপরে দিও।
রাহাত।
আর লাগবে না, মোটা বাস না সোনার বান্দার
হ্যাঁ হ্যাঁ রে সরিষা তেল গেছে আজকে গেলে আমার বানবো হয়তো।
আয় রে, কে রে সরষের তেল তোর মারবো কে?
সব দিয়ে দেন, সব দিয়ে দিন, হ্যাঁ দিয়ে দেন।
তোমার মারবো সর্ষে তেল দিয়া।
ওই কইলো না
কে এটা কি ইয়া এক মাসের খাওয়ান একবারে খাম?
কি
দাঁড়ানো তো দেন,
এতটি মুড়ি চানাচুর এতটি এটা আটবো নি?
এটার মধ্যে আটবো?
মুড়ি এত দেন যাও না।
জায়গা দি
চানাচুর
ওই হন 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 হন, ওই বেটা হন,
মুট কাকু।
ওই বেটা, ওই তাফিক,
তো
হ্যাঁ
তো ঘরে বেলনি আছে না গরুর?
ভাই আমার বাড়িতে একটা আছে, লয়ামু
বেলনি বেলনি যে গরু যাও, গরুর যাও জাল দেয়, এ বেলনিটা লইয়া সুন্দর মতো লারন সারন যাইব।
হুম
তোরা ফাইল আমি করছ বেটা, তোরা জানোস বেটা, ও ও অগ
চল আর লাগবো তো এই দিব।
আমি তো বুঝতেছি না
আরো লাগবো আল জায়গা
কে অগ অগ গরুরে যেটা দিয়া যে গরু যাওরান ধরে আমরা খিচুড়ি রান্দা পাক করে রাখিছি, খাইছি না? না
প্যাকেটে মাইরা দিবেন পলিথিন
রাকিব ভাই মোবাইলটা দাও তো।
লাগাইব না।
আমি যদি সব লেগে জাকি দিতাম।
তোরা জাগে, ও রাখ রাখ, তোরা জাগে খালি এনে দিয়া খাইছস?
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ইয়া করে লই নিচে
আরে দিয়া খাওয়া লাগে জানোস না?
আগে আগে দিয়া খাইতে লাগে,
তুলে লই আগে।
এই যে দিয়ে দিলাম
আগে খাইছস না তুই?
দিলাম কার
তোর খবর আছে।
তা দলে তোমারই ধরবো, আমারে ধরবো না।
গরু
আইয়া যখন ওই যে বুড়ি আঙ্গুলটা টান দিব, তোমারই দিব।
এবারে এইসব কইস না, কোন সময় আয়া পড়বো মেয়ে
তোর মে কি আপনি কি ডরান ডরান কে? হ্যাঁ মোল্লা আছে,
কি ডর কি আছে?
ডরে না, না মানুষ আছে না হন
হ্যাঁ
দাখিল মোল্লা,
হ্যাঁ রে মিয়া,
নে হুজুর আছে
একা থাকলে
দাখিল মোল্লা।
হেনে রাইতে এই যে আপনি তো হেন তো একটা উড়াল দিব আপনি
তাল গাছটা। হ ওই যে কোনা ছিল।
হুম ভাই আমি কইছিলাম এটা সব এটাতে ইয়া করে জাকি
বুঝবো না, ওই তার গাছটার মধ্যে একটা বোধ
কি বেশি হলে আবার ইয়ে
মিলে ভালো লাগবে না।
অনেকে পোল্ট্রি নেবে। হ বিয়াই বিয়াই ভালো বুদ্ধি, নিউ আইটেম।
আরে মিয়া কি কমাই এখন আমরা প্রত্যেক দিন আছে না সন্ধ্যার পরে, প্রত্যেক এমন কোনো দিন নাই যে আমরা না খাইছি, এমন কোনো দিন।
হ্যাঁ আগে কইবেন না মিয়া, আমরা
তাই ইয়ে তো আমি সব এই রাস্তা
সাকিব ভাই আন্দা জায়গা আছে না তোমার?
মুন্সিগঞ্জ যাইতাম গো, হ জায়গা আছে ববি।
এটা সরাই দাও।
বানাই না বানাই না প্রত্যেকদিন কি খাইছেন?
এটা একটা গাছে ঝোলানোর ব্যবস্থা করবো।
মুড়ি দেখা শুনতে খাবি
কাশন তো কাশন তো মুড়ির মধ্যেও দেয়, আমি আগে জানতাম না।
এ নিবিন
বিয়ে করে
ওখানে দেখবি একটা সফর হবাই দেখবি একটা
তুই আসাম করে বসে বিয়ে করে একটা খুয়াই
রাত একটু ভাই পিছে যা।
সফর সফর আওয়াজ উড়ে এলে দেখ, আমি তার না খালি টোয়েট কর।
আর আগে ব্যান দেয় করবো।
তুমি
হুম হুম
কি রে ভাই,
বল না,
লবণ
আমি কি ভাই লবণ হয়েছে রে?
হুম হুম যা খাইবো না কেউ ভাই, যা ভালো মতো না খাই তাহলে তো হইব না।
লবণ তো চানা চুরি আছে। হন তাবিক ভাই, তুই কিছু না পাইলে ইয়া ভুলটা ভাবি।
লবণ
পিঁপড়া কি মিয়া খুব বড় না? মুড়িটা মজা হয়েছে
লবণ দিলে ভালো হইতো। হ্যাঁ
না?
পিপটা বড় না দেখে তো আড়াইব।
চানাচুরের লবণ আছে না?
এই কথাটা কইবো।
না, চানাচুরের লবণটা স্বাদ আলাদা, এটা বিট লবণ দেয়।
আলাদা আলাদা মুড়ি জাল রে,
মরছে কি কস কি?
জাল।
দুইটা মোট মিলে দেখবি শেষ।
হুম,
আর কোটা মুড়ি ঢেলে দেন না।
না না,
হুম,
খাওয়া শেষ করে দেবো না, পরে বাড়ি বাইরে বিলে দিব।
কোন কি
হ্যাঁ,
ও আমাদের সাকিব ভাই
আরো বাস দাও, আরো বাস দাও।
সাকিব ভাই জায়গা সবারই ইফতার বাড়ি দিছে। শুনাম করো।
আমারও আমারও সিলেট তো খাইতে পারলি।
হুম
হ্যাঁ রসি লেখাইছে, কিন্তু এর কোনো অবদান নাই
আচ্ছা দেখ,
সাকিব ভাই আজকে
এই জায়গায়।
আমার হন আচ্ছা কারো আমি কথাটা ভেঙে দেই।
সাকিব ভাই আজকে ইফতার পার্টি যেখানে দেওয়ার ওখানে দিয়েছে।
আমার দুই লিটার মজু আনতে গেছি, কথাটা শেষ করতে দে।
হুম,
যদি আমি দুই লিটার মজু লিয়ে আসি, দুই লিটার তোরা মজুই খাস, মানে আমি মজুটা আনি নাই দেখে তোকে আবার ফিরে এনে একশো টাকা দেওয়া হয়েছে। তোর আবার একশো টাকা লুয়ে গ্যাস হসবি দেয়, এই মুড়ি টুড়ি নানা কিছু লগে মিস করে তোর খালি তো আমার লেগে বুঝিলে।
আর ওয়াজ বন্ধ হইছে।
না কথাটা তো
দিল কে লোকে?
কথা এটা না, কত হলো বিয়ে তোমার তো দশ টাকা পাই, দশ টাকা শুনে মতন দিয়ে দিও বিয়ে।
বিয়ে মাত্র দশ টাকা পান।
আখেরাতের ময়দানে গেছাম ওইটা কি করা হয়?
কি কর না কোন আপনি ধর আপনি আজ এই গণক দিক করে জিনিস আপনি এই ময়দানে নিয়ে যাবেন।
এই যে প্রমাণ পাইছেন সবাই যে সাকিব
অবশ্যই
ঠিক আছে, দশ দশ টাকা দিয়ে দিন নে, খাইছস তা আমার রুচি নেই।
ভাই এক টাকাও দেয় নাই।
তাফিক ভাই, তাফিক তাহলে একটু পানি খাওয়াবি?
মোবাইল ভাঙবো। এই সেভেন আছে না,
পানি পানি আইন না খাওয়া একটু তো কলের।
হয় কি?
গিয়া লোক গিয়া খাইয়া হো যাও।
মুড়ি হালাই দিই দাদা।